এক হয়েছিল। দু হাজার নয়ে গিয়ে নয় পেয়েছিল, তখনও বলেছিল আমরা এত বছর। বলার কথা বলতে হবে, শুধু এটুকুনি বলতে পারি এটা পশ্চিমবাংলার নির্বাচন নয়। তৃণমূল কংগ্রেস সারা ভারতবর্ষে সারা ভারতবর্ষে যে সংখ্যা দুশো চুয়াত্তর পেতে গেলে পেতে গেলে যে আসনে প্রার্থী দিতে হয় সেই আসনে প্রার্থী দিতে ওদের দুশো বছর লাগবে। ধরুন দু হাজার উনিশশো আটানব্বই যদি ধরেন, তাহলে যদি নির্বাচন ধরেন তাহলে উনিশশো আটানব্বই থেকে আজকে দু হাজার কুড়ি কত আসনে প্রার্থী দিচ্ছে? বিয়াল্লিশ। তাহলে এইটা যদি রেশিও হয় তাহলে পাঁচশো বিয়াল্লিশ আসনে প্রার্থী দিলে রেশিও কি দাঁড়াবে? দলটাই থাকবে না, দলের অস্তিত্বটাই থাকবে না।
এই যে এই যে এই যে সাংগঠনিক দক্ষতা, এই যে সায়েন্টিফিক ডেটা সমেত মুকুলদার যে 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 আজকে যে যে জ্ঞানটা ওনার, আমার ওনাকে বিনীত অনুরোধ ছিল যে আমরা আমি যেমন এইটা আমার যে ট্যুরটা, এটা আমার মন্ত্রী বাবুল হিসেবে বলতে পারেন শেষ ট্যুর। আমি অ্যাকচুয়াল লোকসভার দামামা বাজিয়ে এখানে আসবো আঠাশ তারিখ। আমি আগের বারও ঘাগরবুড়ি মন্দিরের পুজো দিয়ে শুরু করেছিলাম, কিন্তু আমার কাছে এটা অত্যন্ত আনন্দের ব্যাপার এবং অত্যন্ত খুশির ব্যাপার। আমি যেটা বলেছি, I am very very touched যে মুকুলদা সকালবেলা এসে ঘাগরবুড়ি মন্দিরে পুজো দিয়ে, হ্যাঁ একদম মানে যাকে বলে মানে সাংগঠনিক দিক থেকে আমার নাম দিয়ে পুজো দিয়ে সাংগঠনিকভাবে হ্যাঁ শুরু করে দিয়েছেন, আমাকেও বোল্ড করে দিয়েছেন।
বাবুলের নাম নিয়ে পুজো দিয়েছে।
আমি ওটা আঠাশ তারিখে আমার ওয়াইফ মেয়ে সব আসবে, তাদের নিয়ে যাবো। এখন দেখি ধরে আঠাশ তারিখে আবার আনা যায় কিনা। কিন্তু এই সায়েন্টিস্ট মুকুল মুকুল রায়ের ভোট সেফালজিস্ট বলতে যা বোঝায়, এই ডেটা সহকারে মোটা মোটা বই নিয়ে আমার ছেলেদেরকে আমি দেখাচ্ছিলাম যে বুথ কেন্দ্রিক যে সমীক্ষা বা যে সমস্ত ডেটা, এটা সত্যি মুকুলদার কাছে যেটা আছে সেটা এক্সাম্পলারি। যেমন গান নিয়ে আমায় জিজ্ঞেস করলে আমি গড়গড় করে বলে যাব, তেমনি ভোট ব্যাপারটা কি সেটা মুকুলদা। এবং আমি অত্যন্ত খুশি যে আজকে আমাদের যে সাংগঠনিক বৈঠক, আজকে কোনো রাজনৈতিক কথাবার্তা হবে না, যেটা মুকুলদা বলেছেন, সাংগঠনিক যে ব্যাপার সেইটা উনি আজকে সবাইকে বোঝাবেন। এবং আপনারা নিজেরাই জানেন পিকনিক আমিও দেবো, কিন্তু আগে থেকে পিকনিক দিয়ে পিকনিক করার যে ব্যাপারটা, কোথাও না কোথাও নিশ্চয়ই তৃণমূল ভয় পেয়ে আছে যে ভাই আগে থেকে পিকনিক না দিলে বাবুল এসে পড়লে মুশকিল হয়ে যাবে। কারণ আমি তো যে কাজ করেছি সেটা তো মানুষের চোখের সামনে, একটাও তো লুকোনো বা খাতায় কাজ নয়, কারোর অনুপ্রেরণায় নয়, সব কাজ রাস্তায় হয়েছে মানুষের অনুপ্রেরণা। তো সেই জন্যই সেই ব্যাপারটা পিকনিক হোক, পিকনিক যখন হবে সেই সময় আমি বই সমেত করব। কিন্তু আজকে মুকুলদাকে আমি যাকে বলে হিন্দিতে তাহে দিল সে बहुत शुक्रिया अदा करता हूँ कि এখানে সবাইকার জন্য जितने भी लोग आज यहाँ पे आए हैं सब बहुत खुश है कि बंगाल में अगर इलेक्शन को और वोट के वोट के गणित को अगर कोई समझता है तो ममता बनर्जी भी समझता है वो आदमी मुकुल राय है। ये मेरा स्टेटमेंट है कि अगर बंगाल में कोई वोट की राजनीति और वोट का कैलकुलेशन कोई समझता है तो ममता बनर्जी खुद भी समझते हैं कि उसमें एक नंबर आदमी मुकुलदा है। और आज बंगाल में ये कर्मी समिति जो है यहाँ से शुरू, मैंने उनको सिर्फ बोला था कि इतना पार्शियलिटी कीजिए। लास्ट टाइम में मैंने मतलब जीता था यहाँ से समर्थन से, तो आप सिर्फ शुरुआत जो है आसनसोल से कीजिएगा। तो हमारे पार्टी की तरफ से सब शुरू हो गया, लेकिन आसनसोल की जो आगाज बोलते हैं हिंदी में, वो मुकुलदा कर रहे हैं और वही घाघरगढ़ी मंदिर में मेरे नाम पे पूजा देके किया है। इससे बेहतर और क्या हो सकता है? I think the morning shows the day and he is going to show the rest of the day to for all of us.
आप कब तक मैदान में उतर रहे हैं?
হ্যাঁ, আমি তো বললাম আঠাশ তারিখে আমার ওয়াইফ বাচ্চা নিয়ে আসবো এয়ারপোর্ট থেকে সোজা ঘাঘরবুড়ি মন্দির।
आप कब तक मैदान में उतर रहे हैं?